দুটি বাড়ি, দুইজনের দুটি বাড়ি আর একটা দোকানের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে, স্যার?
আনুমানিক এখনো তো প্রাইমারি হিসাব চলছে, ধরুন 10 লাখ টাকার মতন লস হতে পারে।
সব মিলিয়ে?
সব মিলিয়ে।
যাদের মানে ক্ষতি গেছে তাদের বাড়ির মালিকের নাম কি জানা?
বাড়ির মালিকের নাম আছে, যেমন প্রথম একজন যিনি, যার ঘর থেকে আগুনের সূত্রপাত, উনি গনি মিয়া। আর একজন ভিকটিমের নাম হলো সজল মিয়া, আর একজন হচ্ছে কাদির মিয়া। তিনজনে বেশি ক্ষতি হয়েছে সজল মিয়া, উনি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন।